বন্ধুরা নমস্কার। টেলিড্রামা ফিরতি। দেখুন মা, আমি একজন সাধারণ আইনজীবী, আমি ধর্মগুরুও নই কিংবা কোনো মনস্তাত্ত্বিক। আপনার পরিবারের যে সমস্যা, আমি আপনাকে আইনি পরামর্শ দিতে পারি, এবং আপনি যে সমস্যা আমাকে বললেন এটা চট করে মেটার নয়। নিজেরা সচেষ্ট না হলে পারিবারিক এ সমস্যা আইনের সহায়তা নিয়ে পরস্পরের মধ্যে একটা দ্বন্দ্ব চলবে, সেটা কবে মিটবে সেটাও নিশ্চিত করে বলা যায় না। তাছাড়া কিছু মনে করবেন না, আপনার সন্তান দিব্যেন্দু ও আমারই কোর্টে, আমারই কোর্টে মিন্স মানে একই কোর্টে, ও আমার জুনিয়র অ্যাডভোকেট এবং ওর সুনাম আছে। এই সমস্যাটা নিয়ে আমি ওর সঙ্গে আলোচনা করেছিলাম, আপনাকে আমি বলতে বাধ্য হচ্ছি। ও আমাকে বলেছে যে আপনাকে ও কিছুতেই মেনে নিতে পারবে না, কিছুতেই না। ও আমাকে বলছে যে আপনি যে সমস্ত পরামর্শগুলো দিচ্ছেন খুব মূল্যবান পরামর্শ, কিন্তু আমার ভেতর থেকেই কোনো ভালো কিছু জাগছে না যে আমার মাকে আমি গ্রহণ করি। ও কি বলছে জানেন? বলে ছোটবেলা থেকে আমি নিজের চোখে, আমি এবং আমার দিদি দেখেছি যে আমার ঠাকুরমার সঙ্গে কি দুর্ব্যবহার করেছে। আমরা কিছু বলতে পারতাম না, মুখ বুজে সহ্য করতাম এগুলো। এমন মহিলা যেসব ঘরে হয় সেসব ঘরে কখনো শান্তি হতে পারে না। ও বলেছে এরকম যে ওর ঠাকুরমা মানে আপনার শাশুড়ি মা পেনশনের টাকায় সংসার চলতো আপনাদের। আপনার যে হাজবেন্ড তিনি মারা গেছেন দু চার বছর আগে। আপনি নিজে ক্যান্সারের পেশেন্ট বলছেন, কিন্তু এই শাশুড়ির পেনশনের টাকায় যে কিভাবে আপনি ল্যাভিশলি জীবনযাপন করেছেন, শাশুড়ির টাকা পয়সায় সমস্ত কিছু আমোদ প্রমোদ থেকে শুরু করে বিলাসিতা করেছেন। হ্যাঁ, একটা দোতলা বাড়ি পর্যন্ত করে দিয়েছে, এসি পর্যন্ত করে দিয়েছে, এসি। কিন্তু নিজে একদিন দুঃখিনী হতভাগিনীর মতো একটা ঘরে পড়ে থাকতেন, যেন সেই যেন আপনাদের আশ্রিতা এরকম। কিন্তু আপনারা সকলে ছিলেন ওনার আশ্রিত বা আশ্রিতা। গায়ে হাত দিয়েছেন, গালাগালি দিয়েছেন, আর কথায় কথায় আপনি থানা পুলিশ করেছেন। এর জ্ঞাতি গোষ্ঠীরা যারাই বিষয়টা মিটমাট করবার জন্য বোঝাতে এসছে, আপনি তাদের বিরুদ্ধেই গিয়ে থানায় নালিশ করে তাদের মান সম্মান নষ্ট করেছেন। কি করেছেন বয়সকালে, কি করেছেন? এমন কোনো নিকৃষ্ট কাজ নেই যে আপনি করেননি। সরি, আমি আপনাকে বলতে বাধ্য হচ্ছি, কারণ আপনার এটা বোঝা উচিত। আর কতদিন বাঁচবেন? ফোর্থ স্টেজে রয়েছেন আপনি। এই অবস্থায় আপনাকে আপনার ছেলে, ছেলের বউ বাড়ি থেকে তাড়িয়ে দিচ্ছে, আপনাকে ঢুকতে দিচ্ছে না। আমি ছেলেকে বলেছিলাম যে মা তো, কিন্তু বলছে বিশ্বাস করুন আমার ভেতর থেকে সায় হচ্ছে না, যখনই কিছু কথা বলতে যাচ্ছি তখন ওই ঠাকুমার প্রতি যে দুর্ব্যবহার, কি নৃশংসতা, তার পয়সায় খেয়ে পরে আমোদ করছে, প্রমোদ করছে, বিলাসিতা করছে, অথচ ওই ঠাকুমাকে কি জ্বালা যন্ত্রণা। মানুষটা দুবেলা দুমুঠো খেতে পারতো না, গায়ে লাথি পর্যন্ত দিয়েছে, গরম জল ছিটিয়ে দিয়েছে, পা বাড়িয়ে দিয়েছে যাতে উল্টে পড়ে মরে যায়। কিন্তু রাখে হরি মারে কে, মারে হরি রাখে কে? আপনি এসব কিন্তু করতে পারেননি। কিন্তু শেষ পর্যন্ত <laughs> কি করলেন আপনি? তাকে এই শেষ বয়সে হাজতবাস করালেন, নানা রকমের সমস্ত অপবাদ দিয়ে। মানুষটা তা সহ্য করতে পারল না।
দুঃখে মারা গেল। ইনি বেশ কয়েক বছর আগে আমার কাছে এসেছিলেন এই সমস্ত সমস্যার কথা বলতে। আমি তখন আমি বলেছিলাম যে আপনি তো ইচ্ছে করলে এখনই ছেলে, ছেলের বউকে, ওদের পরিবারকে আপনি ঘাড় ধাক্কা দিয়ে বার করে দিতে পারেন। আপনার বাড়িতে থাকছে, আবার আপনার উপরে এই সমস্ত জুলুমবাজি করছে। আপনি বলুন, এক্ষুনি ব্যবস্থা নিচ্ছি। তিনি কি বলেছিলেন জানেন? যে আমার এই ছোট ছোট দুটো নাতি নাতনির কি হবে, তাদের ভবিষ্যৎটা নষ্ট হয়ে যাবে। ভাবতে পারেন কি স্যাক্রিফাইস! পিঠ পেতে কিল খেয়েছেন, মার খেয়েছেন, অপমান লাঞ্ছনা সহ্য করেছেন বাচ্চাদের জন্য, ওদের ভবিষ্যৎ নষ্ট হবে। তাই কোনো রকম আইনি পদক্ষেপ উনি নেননি, নাহলে আপনাদের কবে রাস্তায় বার করে দিতেন, কবে। বোঝেন এসব কিছু? আজকে কান্নাকাটি করছেন, হ্যাঁ, ছেলের বউ ঘাড় ধাক্কা দিয়ে বার করে দিচ্ছে বাড়ি থেকে, খেতে দিচ্ছে না, আপনি ক্যান্সারের পেশেন্ট, ফোর্থ স্টেজ। এর থেকেও তো চরম ব্যবহার আপনি করেছেন আপনার শাশুড়ির প্রতি। কেন করেছেন? যে সইতেন, মুখ বুজে সইতেন, যত সইতেন তত তার উপর পীড়ন করতেন। আমি আপনার ছেলেকে বুঝিয়েছি, আমি আমি তো বিষয়টা জানি আপনাদের পরিবারের। ছেলে বারবার বলছেন যে আপনি যে বলছেন তা অস্বীকার করার উপায় নেই, কিন্তু বিশ্বাস করুন, আমাকে ছুঁয়ে বলছেন, আপনি আমার বয়স জ্যেষ্ঠ মানুষ, আপনাকে ছুঁয়ে বলছে, আমার ভেতর থেকেই জাগছে না, আমি কি করব বলুন, এরকম করে বলছে। বুঝতে পারছেন? আপনার এই নির্মম ব্যবহার চোখের সামনে দেখে তার মনে কি দাগ কেটেছে। শুনেছি আপনার মেয়েও আপনার কোনো খোঁজ খবর করে না, সেও তো ভালো চাকরি করে, স্টেট ব্যাংকে চাকরি করে, সে প্রবেশনারি অফিসার, আপনার কোনো খোঁজ খবর করে না। কেন জানেন? ওদেরও স্টিগমা, ছোটবেলা থেকে এই নির্মম ব্যবহার আপনার দেখেছে, আপনার সমস্ত এই পরিজনরা কোথায় গেল যারা আপনাকে পরামর্শ দিতেন এইসব, যারা ইন্ধন যোগাতেন? কেউ দেখছে না তো। দুষ্টু কাজে কেউ সহায় দেয় না। ওরা ভেবেছিল যে বাড়িটা যদি বিক্রি টিক্রি করে টাকা পয়সা পাওয়া যায় শাশুড়ি মারা যাওয়ার পরে, এই জন্যই তাকে মারার চেষ্টা করেছিলেন আপনি, সেই পয়সাটা এসব পাবে আপনাকে, তারপর ওরাই ঘাড় ধাক্কা দিত। কিন্তু সেটা আর হয়নি। ছেলে ছেলের বউ আপনাকে ঘাড় ধাক্কা দিচ্ছে এখন। যা করেছেন ফিরতি পাচ্ছেন আপনি, ফিরতি। একটা কথা জেনে রাখবেন, ভগবান আছেন, সব দেখেন, কর্মফল এ কেউ আটকাতে পারে না। যেমন কর্ম করেছেন তার ফল পাচ্ছেন আপনি। ভগবানকে ডাকুন আর ভেবেচিন্তে দেখুন, চট জলদি কিছু হবে না, চট জলদি কিছু হবে না, সময় লাগবে, মামলা করতে পয়সাও লাগবে। আর আপনাকেও আমি বলে রাখছি, আমি বিনা পয়সায় আপনাকে কোনো রকম পরামর্শ দিতে পারবো না। কি করে আপনি অর্থ পাবেন না পাবেন সেটা আপনার ব্যাপার, আমার উপযুক্ত ফিস আমি চাই, তাহলে আপনার হয়ে আমি মামলা লড়ব এবং সেসব বন্দোবস্ত করে এরপরে এবার তাই আসবেন। তবে আজকের জন্য কোনো ফিস দিতে হবে না। আপনার ছেলে যথেষ্ট ভালো, ওর সুনাম আছে, ভালো ওকালতি করে, কিন্তু আমি আর ওকে বোঝানোর মতো আর কোনো রাস্তা আর আমি দেখিনি। নিজে থেকে বলছি, বিশ্বাস করুন আপনি, আমার ভেতর থেকে সায় আসছে না। মায়ের এই কর্মফল মাকে হয়তো ভোগ করতে হচ্ছে। আপনি এবার আসুন, আসুন এবার। হ্যাঁ, নমস্কার, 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 নমস্কার বন্ধুরা।